আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, সম্মাননা স্বরূপ হযরতের হাতে আমাদের হযরত ওয়ালা পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম তুলে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের মাঝে এই নিয়ামতগুলোকে দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী করেন। আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম মাত্র গতকালকে হজের সফর থেকে এসেছেন। হজের সফর থেকে আসার পরে আমরা জানি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর ঘরের মেহমান যারা হজের থেকে ফিরে আসেন, মান হাজ্জা লিল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ পাক আমাদের হযরত ওয়ালাকেও হাদিসের অর্থ অনুযায়ী আল্লাহ পাক আমাদের হযরত ওয়ালাকেও একেবারেই নিষ্পাপ হিসাবে আমাদের মাঝে ফিরিয়ে এনেছেন। হযরত ওয়ালা দোয়া করবেন, আল্লাহ চাহে তো হযরত ওয়ালার দোয়া নিয়ে আমরা এখান থেকে উঠব। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী রশিদ আহমদ সাহেব দামাত বারাকাতুহু।
অনুষ্ঠানের আহ্বায়ক ও সম্মানিত সভাপতি জামিয়া ইসলামিয়া হালিমিয়ার প্রতিষ্ঠাতা মুহতামিম পীর সাহেব হুজুর মধুপুর দামাত বারাকাতুহুম, আজকে আমাদের মাঝে আগমন করেছেন আমাদের দীর্ঘদিনের দোয়া, কান্না, মনের ব্যথা ও আবেদনের বাস্তবায়ন স্বরূপ আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপস্থিত করেছেন। তিনি হলেন বাংলার সিংহপুরুষ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি ব্যক্তিগতভাবে তো ছোট সময় থেকেই চিনি। আমি লালবাগে হেফজখানার থেকে লেখাপড়া করেছি, তখন থেকেই মামুন সাহেবকে চিনি, তার পরিবারকে চিনি এবং তার আব্বা শাইখুল হাদিস মরহুম আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইকে চিনি। তাদের বাসায় আমার অনেক যাতায়াত হয়েছে।
তার বড় ভাই মাহফুজ সাহেব, তার বড় আছেন মাহবুব সাহেব, আমাদের সঙ্গী সাথী। তো এই সুবাদেই যাতায়াত হতো। তো সেই সুবাদ থেকে তাকে আমরা ছোট সময় থেকেই চিনি। আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক বড় করেছেন। তার অত্যন্ত মূল্যবান তিনটি বছর তিনটি বছর তাকে কারা ঘরে আবদ্ধ করে রাখা হয়েছে, তার এই মূল্যবান সময়টিকে নষ্ট করে দেওয়া হয়েছে। তিনি যদি মুক্ত বাতাসে বিতরণ করতেন তাহলে এদেশের ইসলামের জনগণের যুব সমাজের ছাত্র ওলামা তোলাবাদের অনেক উপকার হতো। সেই নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করেছে এদেশের সরকার। তাকে সহ অসংখ্য ওলামা ইকরামকে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। পর্যায়ক্রমে প্রায় সকলকেই তারা এখন মুক্তি দিতে বাধ্য হয়েছেন। আমরা আশা করব এই ধরনের জুলুমের শিকার যাতে ওলামায়ে কেরাম আর কখনো না হয়। আমরা আমাদের মাঝে আমাদের অন্তরাত্মার আমাদের প্রিয় বাংলার সিংহ পুরুষ মামুন সাহেবকে পেয়ে যার পরনায় আমরা খুশি হয়েছি। আমরা আশা করব তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং ইসলামের আন্দোলনের সিপাহসালার হয়ে এদেশে ইসলামী পতাকা উত্তোলনের জন্য তিনি যে পথ নির্দেশনা দিবেন আমরা তার সাথে থাকব এবং এদেশে আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। আমরা আশা করি মামুন সাহেব সহ আরও যে নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন দলের ইসলামী দলের সাথে যারা কাজ করে যাচ্ছেন, আমরা একটি প্ল্যাটফর্মে এসে একত্রিত হয়ে একটি স্লোগানে, একটি মিশনে, একটি দাবিতে কোনো এক সময় এক হয়ে যদি আওয়াজ তুলতে পারি তাহলে বেশি দিন লাগবে না এদেশের ইসলামী শাসন প্রতিষ্ঠিত হতে। আমি মামুন সাহেবকে আমার পক্ষ থেকে, আজকের এই সমাবেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সিংহপুরুষকে হায়াত দারাজ করুক এবং এ দেশ ও জাতির জন্য রাহবার হিসাবে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।